স্বামী স্ত্রী যখন মিলিত হয় তখন কিছু কাজ রয়েছে, যে কাজগুলো করলে আমাদের উপরে তিনটা বিপদ মুসিবত আমাদের উপরে চলে আসতে পারে।
স্বামী স্ত্রী যখন মিলিত হয় তখন কিছু কাজ রয়েছে, যে কাজগুলো করলে আমাদের উপরে তিনটা বিপদ মুসিবত আমাদের উপরে চলে আসতে পারে।
দশটা কাজ কখনো করব না।
দশটা কাজ কখনো করব না।
স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে দশটা কাজ কখনো করা যাবে না, করলে বিপদ মুসিবত আমাদের উপরে নেমে আসবে।
স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে দশটা কাজ কখনো করা যাবে না, করলে বিপদ মুসিবত আমাদের উপরে নেমে আসবে।
এক নাম্বার হল আমাদের উপরে বিভিন্ন কঠিন মহামারী বিপদ চলে আসতে পারে।
এক নাম্বার হলো আমাদের উপরে বিভিন্ন কঠিন মহামারী বিপদ চলে আসতে পারে।
দুই নাম্বার বিপদ, আমাদের সংসার থেকে ইনকাম উন্নতি চলে যাবে, সংসারের ভিতরে অভাব অনটন ঋণ দেখা দিবে, সংসারের ভিতরে অভাব অনটন ঋণ ইত্যাদি দেখা দিবে।
দুই নাম্বার বিপদ, আমাদের সংসার থেকে ইনকাম চলে যাবে, সংসারের ভিতরে অভাব অনটন দেখা দিবে, সংসারের ভিতরে অভাব অনটন ঋণ ইত্যাদি দেখা দিবে।
তিন নাম্বার, আপনি যে কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে যেতে পারে।
তিন নাম্বার, আপনি যে কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে যেতে পারে।
স্বামী স্ত্রী মিলিত হয় তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবে।
স্বামী স্ত্রী মিলিত হয় তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবে।
যদি নেককার সন্তান কামনা করে তাহলে একটি দোয়া তারা পড়বে।
যদি নেককার সন্তান কামনা করে তাহলে দোয়া তারা পড়বে।
এই দোয়াটি যারা পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভের ভিতরে নেককার সন্তান দান করবেন।
এই দোয়াটি যারা পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভের ভিতরে নেককার সন্তান দান করবেন।
সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াহতি আহলাক, তোমাদের ভিতরে যারা তার স্ত্রীদের কাছে আসার নিয়ত করে তখন তারা যেন বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, আল্লাহর নামে শুরু করছি, শয়তান থেকে আমি পানা চাই।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াতি আহলা, তোমাদের ভিতরে যারা তার স্ত্রীদের কাছে আসার নিয়ত করে তখন তারা যেন বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, আল্লাহর নামে শুরু করছি, শয়তান থেকে আমি পানা চাই।
ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা, আমাদের যে রিজিক আল্লাহ পাক এর মাধ্যমে দান করেছেন, অর্থাৎ যে সন্তান হবে এই সন্তান যেন শয়তানের আসর থেকে মুক্তি থাকে, শয়তান যেন তাকে আসর করতে না পারে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চায়।
ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা, আমাদের যে রিজিক আল্লাহ পাক এর মাধ্যমে দান করেছেন, অর্থাৎ যে সন্তান হবে এই সন্তান যেন শয়তানের আসর থেকে মুক্তি থাকে, শয়তান যেন তাকে আসর করতে না পারে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য চায়।
আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর যত নিদর্শন রয়েছে তার ভিতরে একটা নিদর্শন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের থেকেই তোমাদের সঙ্গিনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তোমাদের স্ত্রীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। লিতাসকুনু ইলাইহা, তা থেকে যেন তোমরা প্রশান্তি হাসিল করতে পারো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের থেকে তোমাদের সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পরস্পর সম্প্রীতি দান করেছেন, ভালোবাসা দান করেছেন, দয়া সৃষ্টি করেছেন। আর এই জিনিসটা চিন্তাশীলদের জন্য রয়েছে হেদায়েত। যালিকা আয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন, যারা চিন্তাশীল সম্প্রদায় তাদের জন্য এর ভিতরে নিদর্শন রয়েছে।
যারা চিন্তাশীল সম্প্রদায় তাদের জন্য এর ভিতরে রয়েছে।
এজন্য স্বামী স্ত্রীর জীবনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া দয়া একটি জীবন, প্রশান্তির একটি জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
এজন্য স্বামী স্ত্রীর জীবনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া দয়া একটি জীবন, প্রশান্তির একটি জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
এই জীবনের ভিতরে কিছু ভুল রয়েছে, ওই ভুলগুলো আমরা করব না।
এই জীবনের ভিতরে কিছু ভুল রয়েছে, ওই ভুলগুলো আমরা করব না।
বিশেষ করে স্বামী স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে একজন আরেকজন থেকে প্রশান্তি নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, নির্দেশ দিয়েছেন।
বিশেষ করে স্বামী স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে একজন আরেকজন থেকে প্রশান্তি নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, নির্দেশ দিয়েছেন।
কিন্তু কিছু কাজ এমন রয়েছে যেই কাজগুলো করা যাবে না।
কাজ এমন রয়েছে যেই কাজগুলো
স্বামী স্ত্রীর ভিতরে কিছু কাজ এমন রয়েছে যেই কাজগুলো করলে ভয়ানক বিপদ আমাদের মাঝে চলে আসে।
স্বামী স্ত্রীর ভিতরে কিছু কাজ এমন রয়েছে যেই কাজগুলো করলে ভয়ানক বিপদ আমাদের মাঝে চলে আসে।
স্বামী স্ত্রী যখন মিলিত হয় তখন কিছু কাজ রয়েছে যেই কাজগুলো করলে আমাদের উপরে তিনটা বিপদ মুসিবত আমাদের উপরে চলে আসতে পারে।
স্বামী স্ত্রী যখন মিলিত হয় তখন কিছু কাজ রয়েছে যেই কাজগুলো করলে আমাদের উপরে তিনটা বিপদ মুসিবত আমাদের উপরে চলে আসতে পারে।
দশটা কাজ কখনো করব না।
দশটা কাজ কখনো করব না।
স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে দশটা কাজ কখনো করা যাবে না, করলে বিপদ মুসিবত আমাদের উপরে নেমে আসবে।
স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে দশটা কাজ কখনো করা যাবে না, করলে বিপদ মুসিবত আমাদের উপরে নেমে আসবে।
এক নাম্বার হল আমাদের উপরে বিভিন্ন কঠিন মহামারী বিপদ চলে আসতে পারে।
এক নাম্বার হলো আমাদের উপরে বিভিন্ন কঠিন মহামারী বিপদ চলে আসতে পারে।
দুই নাম্বার বিপদ, আমাদের সংসার থেকে ইনকাম উন্নতি চলে যাবে, সংসারের ভিতরে অভাব অনটন ঋণ দেখা দিবে, সংসারের ভিতরে অভাব অনটন ঋণ ইত্যাদি দেখা দিবে।
দুই নাম্বার বিপদ, আমাদের সংসার থেকে ইনকাম চলে যাবে, সংসারের ভিতরে অভাব অনটন দেখা দিবে, সংসারের ভিতরে অভাব অনটন ঋণ ইত্যাদি দেখা দিবে।
তিন নাম্বার, আপনি যে কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে যেতে পারে।
তিন নাম্বার, আপনি যে কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে যেতে পারে।
এই দশটা কাজ করলে বিপদ চলে আসতে পারে।
এই দশটা কাজ করলে বিপদ চলে আসতে পারে।
দুই নাম্বার, যে কোনো কঠিন রোগে আক্রান্ত হতে পারে।
দুই নাম্বার, যে কোনো কঠিন রোগে আক্রান্ত হতে পারে।
তিন নাম্বার, সংসার থেকে উন্নতি ইনকাম চলে যেতে পারে।
তিন নাম্বার, সংসার থেকে উন্নতি ইনকাম চলে যেতে পারে।
এজন্য আমরা কখনো এই দশটা কাজ করব না।
এই জন্য আমরা কখনো এই দশটা কাজ করব না।
স্বামী স্ত্রী যারা বিবাহিত তাদেরকেও খেয়াল রাখতে হবে, আর যারা অবিবাহিত তাদেরকেও খেয়াল রাখতে হবে, কারণ তারা তো সামনে বিবাহ করবে।
যারা বিবাহিত তাদেরকেও খেয়াল রাখতে হবে, আর যারা অবিবাহিত তাদেরকেও খেয়াল রাখতে হবে, তারা তো সামনে বিবাহ করবে।
বিবাহিত এবং অবিবাহিত সকলকেই এ বিষয়ে অবগত থাকতে হবে।
বিবাহিত এবং অবিবাহিত সকলকেই এই বিষয়ে অবগত থাকতে হবে।
দশটা কাজ কখনো করা যাবে না।
দশটা কাজ কখনো করা যাবে না।
এক নাম্বার হল, স্বামী স্ত্রী যখন দৈহিক মিলিত হয় তখন একেবারে বিবস্ত্র হওয়া যাবে না।
এক নাম্বার হলো, স্বামী স্ত্রী যখন দৈহিক মিলিত হয় তখন একেবারে বিবস্ত্র হওয়া যাবে না।
একেবারে বিবস্ত্র হলে ফেরেশতারা লজ্জা পায়।
একেবারে বিবস্ত্র হলে ফেরেশতারা লজ্জা পায়।
আমাদের প্রত্যেকের সাথে কিন্তু ফেরেশতা আছে।
আমাদের প্রত্যেকের সাথে কিন্তু ফেরেশতা আছে, তখন ফেরেশতারা লজ্জা পায় আর শয়তান তখন আমাদেরকে ধোঁকা দেয়।
তখন ফেরেশতারা লজ্জা পায় আর শয়তান তখন আমাদেরকে ধোঁকা দেয়। শয়তান তখন অংশগ্রহণ করে।
শয়তান তখন অংশগ্রহণ করে।
আর এই অবস্থায় যদি তার গর্ভের ভিতরে সন্তান চলে আসে, ওই সন্তানটাও নষ্ট হয়ে যায়।
আর এই অবস্থায় যদি তার গর্ভের ভিতরে সন্তান চলে আসে, ওই সন্তানটাও নষ্ট হয়ে যায়।
শয়তান ওই সন্তানের উপরে প্রভাব সৃষ্টি করে সন্তানটা নষ্ট হয়ে যায়।
শয়তান ওই সন্তানের উপরে প্রভাব সৃষ্টি করে সন্তানটা নষ্ট হয়ে যায়।
আর প্রতিটা মানুষের লজ্জা থাকা দরকার, যেহেতু ফেরেশতারা লজ্জা পায়, এজন্য আমাদেরকেও লজ্জা থাকতে হবে, কারণ এই লজ্জাটা হলো ইমানের অঙ্গ।
আর প্রতিটা মানুষের লজ্জা থাকা দরকার, যেহেতু ফেরেশতারা লজ্জা পায়, এজন্য লজ্জা থাকতে হবে, কারণ এই লজ্জাটা হলো ইমানের অঙ্গ।
মুসলিম শরীফের বর্ণনা আটান্ন নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের আটান্ন নম্বর হাদিস, বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসলিম শরীফের বর্ণনা আটান্ন নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের আটান্ন নম্বর হাদিস, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বা ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান।
ঈমানের ষাট থেকে সত্তরেরও অধিক শাখা রয়েছে, আর লজ্জাটা হলো ঈমানের অর্ধেক, লজ্জাটা হলো ঈমানের অঙ্গ।
ঈমানের ষাট থেকে সত্তরেরও অধিক শাখা রয়েছে, আর লজ্জাটা হলো ঈমানের অর্ধেক, লজ্জাটা হলো
তাহলে আমাদেরকে লজ্জাশীলতার জীবন আমাদেরকে অবলম্বন করতে হবে, যেহেতু লজ্জাটা ঈমানের সাথে সম্পর্কিত।
তাহলে আমাদেরকে লজ্জাশীলতার জীবন আমাদেরকে অবলম্বন করতে হবে, যেহেতু লজ্জাটা ঈমানের সাথে সম্পৃক্ত।
দুই নাম্বার, স্বামী স্ত্রী যখন মিলিত হবে তখন ওযু করে নিবে আগে, কারণ ওযুটা একটা বারাকাতের জিনিস।
দুই নাম্বার, স্বামী স্ত্রী যখন মিলিত হবে তখন ওযু করে নিবে আগে, কারণ ওযুটা একটা বারাকাতের জিনিস।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের দুইশত তেইশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের দুইশত তেইশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান।
নবীজি বলেন, পবিত্রতা ঈমানের অঙ্গ, পবিত্রতা ছাড়া নামাজ হয় না।
নবীজি বলেন, পবিত্রতা ঈমানের অঙ্গ, পবিত্রতা ছাড়া নামাজ হয় না।
পবিত্রতা একজন ঈমানদারের ঈমানের দাবি।
পবিত্রতা একজন ঈমানদারের ঈমানের দাবি।
সহিহ মুসলিমের বর্ণনা দুইশত উনত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
সহিহ মুসলিমের বর্ণনা দুইশত উনত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা হাকাযা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি।
قال النبي صلى الله عليه وآله وسلم من توضأ هكذا غفر له ما تقدم من ذنبه।
নবীজি বলেন, আমার মতন যারা ওযু করবে, ওযু করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন।
নবীজি বলেন, আমার মতন যারা ওযু করবে, ওযু করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন।
মুসলিম শরীফ থেকে আরেকটি হাদিস বলছি, মুসলিম শরীফের দুইশত পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামি'তু খালিলি, আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, তাবলুগুল হিলিয়াতু মিনাল মুমিনি হাইসু ইয়াবলুগুল ওযু।
মুসলিম শরীফ থেকে আরেকটি হাদিস বলছি, মুসলিম শরীফের দুইশত পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামি'তু খলিলি, আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, তাবলুগুল হিলিয়াতু মিনাল মুমিনি হাইসু ইয়াবলুগুল উযু।
কিয়ামতের কঠিন ময়দানে যারা ওযু করে ওযু স্থানগুলো ঝলমল ঝলমল করতে থাকবে, কিয়ামতের ময়দানে ওযুর স্থান থেকে নূর চমকাইতে থাকবে।
কিয়ামতের কঠিন ময়দানে
আমরা যে ওযু করি, বিশেষ করে তিনটা অঙ্গকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ওযুর তিনটা অঙ্গ, ওযুর জন্য আমরা হাত ধৌত করি, ওযুর জন্য আমরা পা ধৌত করি, মুখ ধৌত করি। এই জন্য মুখ, হাত, পা জাহান্নামের আগুন স্পর্শ করবে না। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে তিনটা অঙ্গ ঝলমল ঝলমল করতে থাকবে। অর্থাৎ যে অঙ্গ থেকে, যে অঙ্গর মাধ্যমে ওযুর মধ্যে যে অঙ্গগুলো ধৌত করা হয়েছে, সেই অঙ্গ থেকে নূর চমকাইতে থাকবে। কিয়ামতের কঠিন ময়দানে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করলেন, কিয়ামতের কঠিন ময়দানে এত এত মানুষের ভিতরে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন? কোটি কোটি মানুষের ভিতরে কিভাবে চিনবেন? হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি পর্যন্ত যত পয়গম্বরের যত উম্মতেরা আছে, সমস্ত উম্মতের ভিতরে আপনি আপনার উম্মত কিভাবে চিনবেন, যাদের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ করবেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জবাবে রহমতের নবী ডাক দিয়া বলেন, ওরে আয়েশা, অনেকগুলো উট ঘোড়ার ভিতরে যদি কিছু ঘোড়া চান কপাল থাকে, যাদের কপালগুলো সাদা, তুমি বলো সবগুলোর ভিতরে চান কপালের গোড়াগুলো চেনা যাবে কিনা? আম্মা জান বলে, হ্যাঁ চেনা যাবে। এবার নবীজি বললেন, কিয়ামতের ময়দানে আমার উম্মত যারা হবে, ওযু করার কারণে তাদের কপালের ভিতরে নূর চমকাইতে থাকবে। ওযু স্থানের ভিতর যখন নূর চমকাইতে থাকবে, তখন আমি তাদেরকে দেখে চিনে নিব, তারাই হলো আমার উম্মত। এই জন্য ওযু করা, ওযুর ভিতরে অনেক বারাকাত রয়েছে, আমরা ওযুটাকে ছেড়ে দিব না। দুই নাম্বার হলো, স্বামী স্ত্রী যখন মিলিত হয় তখন তাদের জন্য সুন্নাহ হলো ওযু করা। আর তিন নাম্বার হলো বিসমিল্লাহির রহমানির রহিম পড়া।
যে কোনো ভালো কাজ, কল্যাণজনক কাজের
ভালো কাজ, কল্যাণজনক কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া।
পড়া।
আবার দেখা যায় অনেক সময় মদ পান করে তখন বিসমিল্লাহ বলা যাবে না।
আবার দেখা যায় অনেক সময় মদ পান করে বিসমিল্লাহ বলা যাবে না।
অনেকে দেখা যায় বিড়ি খায়, বিড়ি খাওয়ার সময় বিসমিল্লাহ বলা যাবে না।
অনেকে দেখা যায় বিড়ি খায়, বিড়ি খাওয়ার সময় বিসমিল্লাহ বলা যাবে না।
যে কোনো ভালো কাজ, ভালো কাজের জন্য আমরা বিসমিল্লাহ বলতে পারবো।
যে কোনো ভালো কাজ, ভালো কাজের জন্য আমরা বিসমিল্লাহ বলতে পারবো।
তিন নাম্বার হলো শুরুতে বিসমিল্লাহ বলা, কারণ বিসমিল্লাহর অনেক ফজিলত রয়েছে।
তিন নাম্বার হলো শুরুতে বিসমিল্লাহ বলা, কারণ বিসমিল্লাহর অনেক ফজিলত রয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বিসমিল্লাহর ভিতরে আলাইহা তিসআতু আশারা হারফান, এই বিসমিল্লাহর ভিতরে উনিশটা অক্ষর রয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বিসমিল্লাহর ভিতরে আলাইহা আশারা হারফান, এই বিসমিল্লাহর ভিতরে উনিশটা অক্ষর রয়েছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, মান আরাদা আইয়ুনজিয়াহুল্লাহ মিনাজ জাবানিয়াতি তিসআতা আশার জাহান্নামের উনিশ জন ফেরেশতা রয়েছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মান আরাদা আইয়ুনজিয়াহুল্লাহ মিনাজ জাবানিয়াতি জাহান্নামের ফেরেশতা রয়েছে।
নবীজি বলেন, যে ব্যক্তি জাহান্নামের উনিশ জন ফেরেশতা থেকে বাঁচতে চায়, ফালইয়াকরা বিসমিল্লাহির রহমানির রহিম, সে যেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে।
নবীজি বলেন, যে ব্যক্তি জাহান্নামের ফেরেশতা থেকে বাঁচতে চায়, ফালইয়াকরা বিসমিল্লাহির রহমানির রহিম, সে যেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে।
ফাইন্না লাহু তিসআতা আশারা হারফান আলা আদাদি মালাইকাতি আহলিন নার।
ফাইন্না লাহু তিসআতা আশারা হারফান আলা আদাদি মালাইকাতি আহলিন নার।
জাহান্নামের ওই উনিশ জন ফেরেশতার অক্ষর হলো উনিশটা।
জাহান্নামের ওই উনিশ জন ফেরেশতার অক্ষর উনিশটা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি বিসমিল্লাহ বলবে, আল্লাহ পাক উনিশ জন ফেরেশতা থেকে তাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি বিসমিল্লাহ বলবে, আল্লাহ পাক ফেরেশতা থেকে তাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন।
এজন্য যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো।
যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো।
ওয়ায়াকুলুনা ফি কুল্লি আফআলিহিম বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ায়াকুলুনা ফি কুল্লি আফআলিহিম বিসমিল্লাহির রহমানির রহিম।
যে ব্যক্তি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, কল্যাণ কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজের ভিতরে সফলতা দান করবেন।
যে ব্যক্তি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, কল্যাণ কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাজের ভিতরে সফলতা দান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম হিয়া কুওয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম হিয়া কুওয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম হলো একটা শক্তি, যে কোনো কাজে এটা শক্তি যোগান দেয়।
বিসমিল্লাহির রহমানির রহিম হলো একটা শক্তি, যে কোনো কাজে এটা শক্তি যোগান দেয়।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন স্বামী স্ত্রী মিলিত হয় তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবে।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন স্বামী স্ত্রী মিলিত হয় তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলবে।
যদি নেককার সন্তান কামনা করে তাহলে একটি দোয়া তারা পড়বে।
যদি নেককার সন্তান কামনা করে তাহলে একটি দোয়া তারা পড়বে।
এই দোয়াটি যারা পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভের ভিতরে নেককার সন্তান দান করবেন।
এই দোয়াটি যারা পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভের ভিতরে নেককার সন্তান দান করবেন।
সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াহতি আহলাক, তোমাদের ভিতরে যারা তার স্ত্রীদের কাছে আসার নিয়ত করে তখন তারা যেন বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, আল্লাহর নামে শুরু করছি, শয়তান থেকে আমি পানা চাই।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াতি আহলাক, তোমাদের ভিতরে যারা তার স্ত্রীদের কাছে আসার নিয়ত করে তখন তারা যেন বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, আল্লাহর নামে শয়তান থেকে আমি পানা চাই।
ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা, আমাদের যে রিজিক আল্লাহ পাক এর মাধ্যমে দান করেছেন, অর্থাৎ যে সন্তান হবে এই সন্তান যেন শয়তানের আসর থেকে মুক্তি থাকে, শয়তান যেন তাকে আসর করতে না পারে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চায়।
শাইতান মা রাযাকতানা, আমাদের যে রিজিক আল্লাহ পাক এর মাধ্যমে দান করেছেন, অর্থাৎ যে সন্তান হবে এই সন্তান যেন শয়তানের আসর থেকে মুক্তি থাকে, শয়তান যেন তাকে আসর করতে না পারে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চায়।
এজন্য তিন নাম্বার আমল হলো শুরুতে বিসমিল্লাহ ভুলে না যাওয়া, বিসমিল্লাহ তরক না করা, কারণ বিসমিল্লাহ তরক করলেই তখন শয়তান অনুপ্রবেশ করে।
এজন্য তিন নাম্বার আমল হলো শুরুতে বিসমিল্লাহ ভুলে না যাওয়া, বিসমিল্লাহ তরক না করা, কারণ বিসমিল্লাহ তরক করলেই তখন শয়তান অনুপ্রবেশ করে।
চার নাম্বার হলো যখন স্বামী স্ত্রী মিলিত হয়, মিলিত হওয়ার পরে একটু অপেক্ষা করে, বেশি দেরি করা যাবে না, একটু অপেক্ষা করে এরপরে নবীজির অভ্যাস ছিল গোসল করা, তবে সাথে সাথে গোসল করা যাবে না, একটু অপেক্ষা করতে হবে।
চার নাম্বার হলো যখন স্বামী স্ত্রী মিলিত হয়, মিলিত হওয়ার পরে একটু অপেক্ষা করে, বেশি দেরি করা যাবে না, একটু অপেক্ষা করে এরপরে নবীজির অভ্যাস ছিল গোসল করা, তবে সাথে সাথে গোসল করা যাবে না, একটু অপেক্ষা করতে হবে।
এটা নবীজির অভ্যাস ছিল।
এটা নবীজির অভ্যাস ছিল।
নবীজির অভ্যাস ছিল একটু অপেক্ষা করে এরপরে, কারণ জীবাণু বা ময়লাগুলো যেন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, এজন্য নবীজি একটু দেরি করতেন।
নবীজির অভ্যাস ছিল একটু অপেক্ষা করে এরপরে, কারণ জীবাণু বা ময়লাগুলো যেন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, এজন্য নবীজি একটু দেরি করতেন।
আবার এমন দেরি করা যাবে না যে আগামীকাল সকাল পর্যন্ত হয়ে যায়।
আবার এমন দেরি করা যাবে না যে আগামীকাল সকাল পর্যন্ত হয়ে যায়।
এর দ্বারাতে দেখা যায় শয়তান, খারাপ জিন, বদ জিন আমার উপরে আক্রমণ করতে পারে।
এর দ্বারাতে দেখা যায় শয়তান, খারাপ জিন, বদ জিন আমার উপরে আক্রমণ করতে পারে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নাম্বার হল যখন স্বামী স্ত্রী মিলিত হয় পবিত্র না হয়ে গোসল না করে কোরআনে কারিম স্পর্শ করা যাবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নাম্বার হলো যখন স্বামী স্ত্রী মিলিত হয় পবিত্র না হয়ে গোসল না করে কোরআনে কারীম স্পর্শ করা যাবে না।
সূরা ওয়াকিয়ার উনআশি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জন না করে কোরআন স্পর্শ করা যাবে না।
সূরা ওয়াকিয়ার উনআশি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জন না করে কোরআন স্পর্শ করা যাবে না।
কোরআন স্পর্শ করতে হলে পবিত্রতা অর্জন করতে হবে।
কোরআন স্পর্শ করতে হলে পবিত্রতা অর্জন করতে হবে।
অথচ আমাদের বাংলাদেশের ভিতরে এমনও গবেষক বের হয়েছে যারা বলে কোরআন স্পর্শ করা যাবে পবিত্রতা ছাড়া।
অথচ আমাদের বাংলাদেশের ভিতরে এমনও গবেষক বের হয়েছে যারা বলে কোরআন স্পর্শ করা যাবে পবিত্রতা ছাড়া।
তারা কোরআন নিয়ে, ইসলাম নিয়ে সঠিক গবেষণা তারা করতে পারে নাই, এজন্য মারাত্মক মারাত্মক ভুলগুলো তারা মাঝে মাঝে বলে থাকে।
তারা কোরআন নিয়ে, ইসলাম নিয়ে সঠিক গবেষণা তারা করতে পারে নাই, এজন্য মারাত্মক মারাত্মক ভুলগুলো তারা মাঝে মাঝে বলে থাকে।
সাত নম্বর হল গোসল না করে অপবিত্রতার হালতে স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে মসজিদে প্রবেশ করা যাবে না।
সাত নম্বর হল গোসল না করে অপবিত্রতার হালতে স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে মসজিদে প্রবেশ করা যাবে না।
মসজিদে প্রবেশ করতে হবে পবিত্রতা অর্জন করে।
মসজিদে প্রবেশ করতে হবে পবিত্রতা অর্জন করে।
আট নাম্বার, বাইতুল্লাহ তাওয়াফ করা যাবে না।
আট নাম্বার, বাইতুল্লাহ তাওয়াফ করা যাবে না।
পবিত্র ঘর বাইতুল্লাহ তাওয়াফ করলে পবিত্রতা অর্জন করে তাওয়াফ করতে হবে, হেরেম শরীফের মধ্যে প্রবেশ করা যাবে না।
পবিত্র ঘর বাইতুল্লাহ তাওয়াফ করলে পবিত্রতা অর্জন করে তাওয়াফ করতে হবে, হেরেম শরীফের মধ্যে প্রবেশ করা যাবে না।
নয় নাম্বার হলো রোজা অবস্থায় স্বামী স্ত্রী মিলিত হওয়া যাবে না।
নয় নাম্বার হলো রোজা অবস্থায় স্বামী স্ত্রী মিলিত হওয়া যাবে না।
আর দশ নম্বর হলো এতেকাফ অবস্থায় স্বামী স্ত্রী মিলিত হওয়া যায় না।
আর দশ নম্বর হলো এতেকাফ অবস্থায় স্বামী স্ত্রী মিলিত হওয়া যায় না।
এই দশটা বর্জনীয় বিষয় আমাদেরকে মানতে হবে।
এই দশটা বর্জনীয় বিষয় আমাদেরকে মানতে হবে।
যদি মানি তাহলেই আমাদের জীবনের জন্য কল্যাণ, নতবা বিপদ মুসিবত মহামারী কঠিন দুরারোগ্য বিধি অভাব অনটন আমাদের সংসারের ভিতরে লেগেই থাকবে।
যদি মানি তাহলেই আমাদের জীবনের জন্য কল্যাণ, নতুবা বিপদ মুসিবত মহামারী কঠিন দুরারোগ্য বিধি অভাব অনটন আমাদের সংসারের ভিতরে লেগেই থাকবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যার ঘরের ভিতরে নবীজির সুন্নাহ প্রবেশ করবে ওই ঘরের ভিতরে কখনো অশান্তি আসবে না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যার ঘরের ভিতরে নবীজির সুন্নাহ প্রবেশ করবে ওই ঘরের ভিতরে কখনো অশান্তি আসবে না।
এই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশান্তি দিয়ে ভরপুর করে দিবেন।
এই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশান্তি দিয়ে ভরপুর করে দিবেন।
আম্মা জান বলেন, আমাদের ঘরের ভিতরে খুব বেশি মাল সামান আসবাবপত্র না থাকলেও ঘরের ভিতরে শান্তির কোনো কমতি ছিল না।
আম্মা জান বলেন, আমাদের ঘরের ভিতরে খুব বেশি মাল সামান আসবাবপত্র না থাকলেও
ঘরের ভিতরে অশান্তি ছিল না, ঘরের ভিতরে শান্তি ছিল।
ঘরের ভিতরে অশান্তি ছিল না, ঘরের ভিতরে শান্তি ছিল।
কেন?
কেন?
ঘরের ভিতরে নবীজির সুন্নাহ মোতাবেক ঘরটা পরিচালিত হয়।
ঘরের ভিতরে নবীজির সুন্নাহ মোতাবেক ঘরটা পরিচালিত হয়।
যেই ঘর নবীজির সুন্নাহ মোতাবেক পরিচালিত হয় ওই ঘরের ভিতরে কখনোই অশান্তি আসে না।
যে ঘর নবীজির সুন্নাহ মোতাবেক পরিচালিত হয় ওই ঘরের ভিতরে কখনোই অশান্তি আসে না।
ওই ঘরের ভিতরে ঝগড়া ফাসাদ বিশৃঙ্খলা এগুলো এই ঘরের ভিতরে আসে না।
ওই ঘরের ভিতরে ঝগড়া ফাসাদ বিশৃঙ্খলা এগুলো ঘরের ভিতরে আসে না।
এজন্য আমরা নবীজির সুন্নতের আঙ্গিকে আমাদের জীবন সাজাবো, আমাদের পরিবার সাজাবো, আমাদের সংসার সাজাবো।
এজন্য আমরা নবীজির সুন্নতের আঙ্গিকে আমাদের জীবন সাজাবো, আমাদের পরিবার সাজাবো, আমাদের সংসার সাজাবো।